প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর আমরা ও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর চার জীবন ধারণের প্রণালী, এই পাঠের অনুশীলনে দেওয়া প্রশ্নগুলো সমাধান করব। তো তোমাদের অনুশীলনে এক নম্বরে দিয়েছে উত্তর লেখো। ক, গ্রামের বাসিন্দাদের প্রধান জীবিকা কী? ওরা কি কি চাষ করে? খ, চর অঞ্চলের লোকেরা কি কি চাষ করে? গ, জুম চাষ কাকে বলে? এই কৃষি পদ্ধতিতে কি কি চাষ করা হয়? ঘ, নদীর চর অঞ্চলের লোকেরা কিভাবে জীবন নির্বাহ করে? ও চা বাগানের শ্রমিকগণ কি কি কাজের সঙ্গে জড়িত? তো প্রথমে আমরা এই প্রশ্নগুলোর উত্তর এভাবে লিখব। ক, গ্রামের বাসিন্দাদের প্রধান জীবিকা কী? ওরা কি কি চাষ করে? উত্তর, গ্রামের বাসিন্দাদের প্রধান জীবিকা কৃষি। গ্রামের বাসিন্দারা সাধারণত ধান, ডাল, পাট, তিল, সরিষা, নানা প্রকার শাকসবজি ইত্যাদি চাষ করে। খ, চর অঞ্চলের লোকেরা কি কি চাষ করে? উত্তর, চর অঞ্চলের লোকেরা সাধারণত রবি শস্যের চাষ করে। চর অঞ্চলের মাটিতে পলিযুক্ত বালি বেশি হওয়ার জন্য শুকনো মরশুমে প্রচুর পরিমাণ ডাল, সরিষা, লঙ্কা, বেগুন, তরমুজ ইত্যাদি চাষ হয়। গ, জুম চাষ কাকে বলে? এই কৃষি পদ্ধতিতে কি কি চাষ করা হয়? উত্তর, পাহাড়ি অঞ্চলের মানুষেরা পাহাড়ের ঢালু স্থানে কোদাল দিয়ে মাটি কেটে যে চাষ করে তাকে জুম চাষ বলে। জুম চাষ পদ্ধতিতে প্রধানত আউশ ধান, ভুট্টা, তিল, আদা, হলুদ ইত্যাদি চাষ করা হয়। গ, নদীর চর অঞ্চলের লোকেরা কিভাবে জীবন নির্বাহ করে? উত্তর, নদীর চর অঞ্চলে বসবাসকারী লোকেরা রবি শস্যের চাষ করে। কিছু সংখ্যক লোক কৃষিকার্যের সঙ্গে মৎস্যজীবী হিসাবেও জীবিকা নির্বাহ করে। ও চা বাগানের শ্রমিকগণ কী কী কাজের সঙ্গে জড়িত? উত্তর, চা বাগানের শ্রমিকরা কচি চা পাতা সংগ্রহ, কারখানায় বস্তু আনা নেওয়া, যন্ত্রপাতি চালানো ইত্যাদি কাজের সঙ্গে জড়িত।
তারপর দুই নম্বর, কংসের সঙ্গে হংস মিলাও। এই যে এখানে কংস এবং হংস দিয়েছে, এগুলো টান দিয়ে এভাবে মিলাতে হবে। প্রাকৃতিকভাবে অসম একটি সমৃদ্ধ রাজ্য, তো এটির সঙ্গে এটি এভাবে টান দিয়ে তোমরা মিলাবে। অসমের সমতল ও পাহাড়ি দুটি অঞ্চলেই চা বাগান দেখা যায়। আদিম মানুষ যাযাবর জীবনযাপন করত। চর অঞ্চলে বসবাসকারী লোকেরা সাধারণত রবি শস্য চাষ করে। তো এভাবে তোমরা দেখে দেখে টান দিয়ে মিলাবে। তিন নম্বরে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক, খরা মরশুমে পাহাড়ি অঞ্চলে এ খালি জায়গা লিখবে তোমরা জলের অভাব হয়। খ, পাহাড়ি অঞ্চল ছাড়া বাকি অঞ্চলগুলো সাধারণত সমতল ভূমি। গ, পাহাড়ি অঞ্চলের মানুষেরা সাধারণত জুম চাষ করে। ঘ, অসমের পাহাড় সমতল দুটো স্থানই স্থানেই চা বাগান দেখা যায়। ও গ্রাম অঞ্চলের মানুষেরা কুটির শিল্পের সঙ্গে জড়িত। তো এভাবে দেখে দেখে তোমরা শূন্যস্থান পূর্ণ করবে। তারপর চার নম্বর, নিচের বাক্যগুলো শুদ্ধ না অশুদ্ধ লেখো। তো এই যে বাক্যগুলো দিয়েছে এগুলো শুদ্ধ না অশুদ্ধ লিখতে হবে। কতে দিয়েছে প্রাচীনকালে মানুষ স্থায়ীভাবে ঘরবাড়ি বানিয়ে উন্নত জীবনযাপন করত। তো এটি অশুদ্ধ, কারণ প্রাচীনকালে মানুষ যাযাবর জীবনযাপন করত। খ, উদ্যোগ, চাকরি, ব্যবসা ইত্যাদি নগর অঞ্চলের লোকের জীবিকা নির্বাহের মূল উপায়। হ্যাঁ, এটি শুদ্ধ। গ, শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চলে যানবাহনের সংখ্যা কম। শুদ্ধ। গ, কৃষিকাজ ছাড়াও গ্রাম অঞ্চলের কিছু মানুষ চাকরিজীবী হিসাবে জীবিকা নির্বাহ করে। এটিও শুদ্ধ। ও চর অঞ্চলে বসবাসকারী মানুষরা সাধারণত রবি শস্যের চাষ করে। শুদ্ধ। তারপর দিয়েছে পাঁচ নম্বর, আগুনের আবিষ্কার কিভাবে হয়েছিল? ছয়, আদিমকালে মানুষ কি কি কার্যে পাথরের সরঞ্জাম ব্যবহার করত? সাত, পার্থক্য লেখো। ক, গ্রাম ও শহর। খ, সমতল ও পাহাড়ি অঞ্চল। তো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখব। পাঁচ নম্বর, আগুনের আবিষ্কার কিভাবে হয়েছিল? উত্তর, আদিম মানুষেরা খাদ্য সংগ্রহ করার জন্য জঙ্গলে ঘুরে বেড়ানোর সময় ঘটনাক্রমে দুখণ্ড পাথরের ঘর্ষণে আগুনের স্ফুলিঙ্গ উৎপন্ন হতে দেখেছিল। সেই স্ফুলিঙ্গ শুকনো ডালপাতার সংস্পর্শে এসে আগুনের সৃষ্টি করেছিল। এভাবে আগুনের আবিষ্কার হয়েছিল।
তারপর ছয়, আদিমকালে মানুষ কি কি কার্যে পাথরের সরঞ্জাম ব্যবহার করত? উত্তর, আদিমকালে মানুষ নিজেদের কাজের উপযোগী করে শিকার করা, খাদ্যবস্তু কাটা বা গুঁড়ো করা, ছবি আঁকা ইত্যাদি কার্যে পাথরের সরঞ্জাম ব্যবহার করত। সাত নম্বরের ক, গ্রাম ও শহর। গ্রাম ও শহরের মধ্যে পার্থক্য লিখতে হবে। তো আমি এখানে লিখেছি এভাবে। এক নম্বর, গ্রামের বাসিন্দাদের প্রধান জীবিকার উপায় হলো কৃষি। শহরের বাসিন্দাদের প্রধান জীবিকার উপায় হলো চাকরি, ব্যবসা ইত্যাদি। তো একটি পার্থক্য। দুই নম্বর, গ্রামে জনবসতি কম, শহরে জনবসতি বেশি। তো এভাবে তোমরা দুটি পার্থক্য লিখলে হবে। তারপর সমতল ও পাহাড়ি অঞ্চল। সমতল এবং পাহাড়ি অঞ্চলের মধ্যে পার্থক্য প্রথম এক নম্বর, সমতল অঞ্চলের মানুষের জীবন নির্বাহের জন্য কঠোর পরিশ্রম করতে হয় না। পাহাড়ি অঞ্চলের মানুষরা জীবন নির্বাহের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। দুই নম্বর, সমতল অঞ্চলে জলের অভাব হয় না, পাহাড়ি অঞ্চলে শুকনো মরশুমে জলের অভাব হয়। তো এভাবে আমরা এই সাতের খ এবং খয়ের পার্থক্য লিখব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।